গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। অনেক দিনের দুটো বিট পড়েছিল ফ্রিজে, আজকে সেই বিট দুটোরই বড়া করে ফেলবো। আর তার সাথে একটা বাঁধাকপিও, ডাল বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিট, একটু আদা রসুন কুচি, নুন দিয়ে ভালো করে মাখিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে তো বিটের বড়াগুলো ভেজে নিলাম। তো বাঁধাকপিটা অনেক দিন থেকে ফ্রিজে ছিল, মানে নিজেদেরই মনে ছিল না যে একটা বাঁধাকপি আছে। আজকে আমাদের 24 প্রহরের লাস্ট দিন, মানে ভোগ।
তোজো চেরি দিয়েছি, চেরি।
তো দুপুরবেলা ভোগটা হয়, তো সন্ধ্যাবেলা ভোগটা নিয়ে এসেছে, আমরা এখন সবাই মিলে ভোগ খাচ্ছি।
নে, বন্ধ কর।
24 প্রহর আজকে 4 দিন, মানে সংক্রান্তির দিন থেকে জুড়ে ছিল। সংক্রান্তি 1, 2, 3, বৈশাখ মাসের 3 তারিখ। তো একদিনও মেলা যাওয়া হয়নি, আজকেই যাব সন্ধ্যাবেলা। মানে এবছর এমন পরিস্থিতি যে যেতেও মন যায়নি, তো তোজো অতটা জানেও না বলে ও যাবো যাবো করেনি। তো আজকে একবারটি নিয়ে যাব ওকে।
এখানে আছে তো, তুমি ওটা খাও, তুমি ওটা খাও।
তো এখন ব্লগ এতটাই মানে করতে পারছি না ব্যস্ততার কারণে। তো পরের দিনে সকালে চলে এসেছি। আর আজকে হচ্ছে ধুলোট, তো ধুলোট করতে এসেছে আর বড় পিসিমা এসেছে, তো বলে আমি জলটা ঢেলে দিই।
এটা দুটো ঘুরতে যাও।
গড়াগড়ি খাবে কোথা তা তো নাহলে আমাদের ওই বাসনটা করে মাটির ছিল, একবারে বড় বালতি, এক বালতি করে জল দিত।
তখন সব যাদেরই মাটির বাট থাকতো গড়াগড়ি খেয়ে।
আর সবাই গড়াগড়ি খেয়ে মুখে মাথায় সব কাদা ইঁদুর।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘর দিয়ে রাখতো, এইটা আর এইটা এটা ঘর দিয়ে। তুই মুড়িটা খেয়ে নে।
সবাই ঘরে আসবে।
হ্যাঁ, ওইখানে ডাকছে পিসিমা।